সেই গ্রাম। এই হচ্ছে কাশ্মীরি জাফরান, এই হচ্ছে কাওয়াসা। এই কিতনা প্রাইস এটা?
फिफ्टी फिफ्टी।
হ্যাঁ, ফিফটি। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমরা আছি হচ্ছে Lal Chowk-এ। জম্মু কাশ্মীরের যে Lal Chowk যে মার্কেট, এটা হচ্ছে কাশ্মীরের সবচেয়ে বড় মার্কেট। হ্যাঁ, এখানে কিন্তু আপনারা সব কিনতে পাবেন এই মার্কেটে।
Lal Chowk Market কাশ্মীরের অন্যতম জনপ্রিয় কেনাকাটার স্থান। এখানে কাশ্মীরি সংস্কৃতির আসল স্বাদ পাওয়া যায়। বাজারটিতে কাশ্মীরি শাল, কাশ্মীরি কার্পেট, হস্তশিল্প, কেশর বা জাফরান, ড্রাই ফ্রুট এবং স্থানীয় পোশাক সহ নানা রকম জিনিস পাওয়া যায়।
তো ভিউয়ার্স, আপনারা যারা কাশ্মীরে ঘুরতে আসবেন তারা অবশ্যই অবশ্যই Lal Chowk-এ আসবেন, কারণ Lal Chowk-এ আপনারা এখান থেকে কেনাকাটা করতে পারবেন। এখানে কিন্তু সব ধরনের দোকান আপনারা পেয়ে যাবেন। হ্যাঁ,
Lal Chowk Market কাশ্মীরি ও পর্যটকদের কাছে খুবই জনপ্রিয় একটি মার্কেট। এটি কেবল বাণিজ্যিক কেন্দ্রই নয়, পর্যটকদের কেনাকাটার অন্যতম স্থান, যা প্রতি সপ্তাহে সোমবার থেকে শনিবার পর্যন্ত খোলা থাকে এবং এই দোকানগুলো সকাল দশটা থেকে শুরু করে রাত আটটা পর্যন্ত কেনাকাটা করা যায়।
ভিউয়ার্স, কাশ্মীরে আপনারা সবখানেই কিন্তু শীতের কাপড় পেয়ে যাবেন। মানে আশেপাশে যত এলাকা দেখবেন কাশ্মীরের, সব জায়গায় কম বেশি কিন্তু আপনারা শীতের কাপড় পেয়ে যাবেন। হ্যাঁ,
কাশ্মীরে শীত খুবই তীব্র হয়, তাই এখানে শীতকালীন পোশাক অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানে কাশ্মীরি কোট এবং কাশ্মীরির উলের টুপি প্রায় সকল কাশ্মীরিরাই পরেন।
তো ভিউয়ার্স, আমার আকাশ ভাই সে একটা ড্রাই ফ্রুটসের দোকানে আছে। তো এখানে কিন্তু এই যে স্যুট দোকানও আছে। হ্যাঁ, ওই যে এই যে হচ্ছে ড্রাই ফ্রুটসের দোকান। হ্যাঁ,
কাশ্মীরে ড্রাই ফ্রুটস বা শুকনো ফলের দোকানগুলো খুবই জনপ্রিয়। এখানকার শুকনো ফল বিশেষ করে আখরোট, বাদাম, কেশর, কিশমিশ ও কাজু খুবই বিখ্যাত।
পাবেন এখানে আপনারা ড্রাই ফ্রুটস নিতে পারবেন। তো আমরা এখান থেকে ড্রাই ফ্রুটস নিব।
आपको ये सैफरॉन चाहिए वो भी मिलेगा मेरे पास। First grade saffron three hundred rupee का काजू है ट्वेल्व हंड्रेड रुपी किलो
मिक्स फूड मिलेगा? Mix food, mix food
mix है। फाइव हंड्रेड रुपी का पैकेट, उसमें रहेगा आधा किलो।
देखेंगे। ये लो मिक्स फूड, ये तो बांग्लादेश में मिलेगा।
मिक्सर में फ्राई करेंगे ना, ये क्या बोलते हैं, मिक्स में मैश करेंगे पाउडर फॉर्म में, तो एक एक चम्मच रोजाना दूध के साथ लेना।
अच्छा, ये ये काठबादाम
काठबादाम ये है
नेचुरल गार्डन।
ये वाला हो जो ये
ये हाफ के जी कितना प्राइस है?
फाइव हंड्रेड, सिक्स फिफ्टी इसका एम आर पी है, फाइव हंड्रेड।
ये तो निकलना
Five hundred.
हाँ, then it's better go for this paper.
अरे ये तो बांग्लादेश में मिलेगा। जाफरान मिलेगा? जाफरान हाँ
तीन सौ रुपये ग्राम, ओरिजिनल कश्मीरी ज़ाफ़रान,
तीन सौ रुपये और कम नहीं है?
कम में दम, उसमें सही नहीं।
बड़ा वाला नहीं है।
हाँ हाँ, ज़्यादा बड़ा वाला यहाँ नहीं निकलता, वो आता है यहाँ क्या बोलते हैं कैलिफोर्निया से।
अच्छा अच्छा,
छोड़ो, खोलो।
তো ভিউয়ার্স, আমরা এখান থেকে জাফরান কিনবো, কাশ্মীরি জাফরান।
ये देखो, ये टूट गया, इसके बाद क्या तोड़ेगा?
কাশ্মীরি জাফরান, জাফরান কিন্তু আসলে কাশ্মীরি চাষ হয়। হ্যাঁ, আপনারা যারা কাশ্মীরে আসবেন ঘুরতে অবশ্যই আপনারা কিন্তু যারা ঘুরে গেছেন তারাও জানেন, আর যারা আসেন নাই তারাও কিন্তু আসলে দেখতে পাবেন যে কাশ্মীরে কিন্তু আসলে জাফরান চাষ হয়। হ্যাঁ,
देखो कितना कलर आएगा। डब्बी खुली है ध्यान से, ग्रेना।
সেই গ্রাম, এই হচ্ছে কাশ্মীরি জাফরান। কম রাখেগা
ये दो ग्राम वाला पैक है सिक्स हंड्रेड रुपी का। इससे बड़ा वाला फाइव ग्राम पैक, उससे उससे स्मॉल आता है।
আড়াই আড়াইশো আড়াইশো রুপি দু গ্রাম है, আড়াইশো রুপি दे, আড়াইশো আড়াইশো রুপি देंगे।
ये दो ग्राम,
ये ओरिजिनल है।
ये ओरिजिनल है, छह सौ रुपये का पैक।
হ্যাঁ,
जी जी
তো ভিউয়ার্স দুইশো গ্রাম হচ্ছে ছয়শো রুপি। তো জাফরানের প্রাইস কিন্তু এখানে অনেক বেশি। হ্যাঁ, একশো গ্রাম হচ্ছে তিনশো রুপি। তো আপনারা বার্গেনিং করে নেবেন। ভিউয়ার্স, আমি একটা কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় একটা চা দেখাচ্ছে, কাওয়াচা। হ্যাঁ, এই হচ্ছে কাওয়াচা।
बादाम जो है
এটা কিন্তু কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় কাওয়াচা। হ্যাঁ, আপনারা আসলে অবশ্যই অবশ্যই কাওয়াচা কিনে নিয়ে যাবেন।
वो है सिक्स
কাওয়াচা,
खाली काजू, काजू है ट्वेल्व हंड्रेड।
এই কাওয়া
कितना किलो?
কিতনা প্রাইস है কাওয়া है?
Three hundred.
Three hundred.
এটা কি
देखो ना माल कैसा वाइट,
কাওয়াচা, কাওয়াচা ওই যে খাইলাম না ওইখানে কাওয়াচা, ওই চা।
दाना देखो कैसा वाइट, हल्का हुआ।
হ্যাঁ, ये सेम है, सेम है।
ये शुगर फ्री है, ये विद शुगर है, वो इंस्टेंट।
ये शुगर फ्री कावासा। हाँ, ये शुगर फ्री है। कितना प्राइस है ना?
इसका है four hundred rupee.
Four hundred rupee sugar free,
हाँ, और ये बनाएगा एक सौ तीस कप, ये लिखा हुआ है इसमें। It's hundred and thirty cups. Actual price is four fifty. You may pay me only
four fifty sugar free. আর এটা সুগার সহ
four hundred.
Four hundred, আর এটা থ্রি হান্ড্রেড
ये इंस्टेंट है।
ইনস্ট্যান্ট।
हाफ किलो का एक बनाना काजू दो।
তো ভিউয়ার্স, আপনারা আসলে অবশ্যই কিন্তু কাওয়াসা নিয়ে যাবেন। এটা হচ্ছে কাশ্মীরের সবচেয়ে জনপ্রিয় কিন্তু। হ্যাঁ,
ये
তো ভাই এই কাজু বাদাম কত নিল কেজি? এটা
जो कि गवर्नमेंट का है, चार सौ पचास रुपये,
ভাই এটা বারোশো টাকা কিলো,
হাফ কেজি নিছি আমরা। আর কি নিলাম?
ছশো রুপি।
আর কিছু নিছেন?
না আমি আর কিছু ভাই মিক্স ফুড নিছে, আর এই যে আপনি নিছেন কাওয়া দুইটা
আমরা এই যে কাওয়া নিচ্ছি, এটা হচ্ছে যেটা সুগার সহ, এটা হচ্ছে তিনশো টাকা, আর এটা সুগার ফ্রি, এটা হচ্ছে চারশো রুপি।
वाइट धनिया
হ্যাঁ,
साढ़े चार सौ।
ফিক্স প্রাইস।
আর আমরা এখান থেকে
इसमें फिक्स
हमारे के
নিচ্ছি হচ্ছে
ये गवर्नमेंट का है,
लिए सिंगापुर से लेके आया है एकदम
আপনার দুইশো গ্রামের
गवर्नमेंट का हंड्रेड परसेंट प्योर
प्योर प्योर।
জাফরান, সেক্ষেত্রে আমাদের ছয়শো রুপি।
फोर हंड्रेड ले लो,
হ্যাঁ, ये की है, नाम क्या है?
शहद मौत
मधु हानि हाँ
हानी हानी, ये কি কাশ্মীরি হানি है
रेजुलेशन अंदर लिखा हुआ है
সিঙ্গাপুরে
ভাইয়া? এটা কোন which country, which country imported?
मत मत। This is our local product.
Local product, Kashmiri honey है।
फोर हंड्रेड ठीक है।
ये
আপনারা এখানে কিন্তু আপনারা হানিও কিনতে
बांग्लादेशी खुश है।
हाँ पैकेट दे दो।
পারবেন।
कॉस्मेटिक का मार्केट
পাঁচশো গ্রাম ফোর হান্ড্রেড মধু।
कॉस्मेटिक का आइटम चाहिए, क्रीम चाहिए, लोशन चाहिए, शैम्पू चाहिए, बॉडी वॉश।
क्या चाहिए मैं आप
তো ভিউয়ার্স, আপনারা এই দোকান থেকে কিন্তু ড্রাই ফ্রুটস, মধু, কাওয়া কাওয়া চা,
এখান থেকে আমাদের প্রয়োজনীয় ড্রাই ফ্রুটস কেনা কাটা শেষে আমরা আবারও Lal Chowk Market ঘুরতে থাকি।
আমরা Lal Chowk Market টা পুরোপুরি এক্সপ্লোর করতেছি, ঘুরে ঘুরে দেখতেছি। হ্যাঁ, সরি, ওকে।
It's okay sir.
এই Lal Chowk Market এ আপনারা আসলে সবকিছুই কিনতে পারবেন। হ্যাঁ,
হ্যাঁ
কি ড্রাগন ফল না খাবেন?
कितना करके भाई?
पचास का एक सौ के दो,
পঞ্চাশ কা কি কিলো?
एक पीस।
এক পিসে পঞ্চাশ কা।
किलो फाइव हंड्रेड का है किलो।
তো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন বাংলাদেশ থেকে, এখানে আপনাদের ভাগ্য ভালো হলে বাংলাদেশের সঙ্গেও দেখা হয়ে যাবে। আর এখানে কিন্তু চতুর্দিকে দোকান আছে। হ্যাঁ, আপনারা সব দিকে ঘুরতে পারবেন। এই যে শালের দোকান পেয়ে যাবেন,
No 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 no.
হ্যাঁ শালের দোকান পেয়ে যাবেন, জুতার দোকান পেয়ে যাবেন, মানে সব ধরনের আইটেম আপনারা পেয়ে যাবেন।
छोटे पाँच सौ बड़े सात सौ, छोटे पाँच सौ बड़े सात सौ,
জ্যাকেট আর কাপড়ের অভাব নাই।
छोटे पाँच सौ बड़े सात सौ, छोटे पाँच सौ बड़े सात सौ,
হ্যাঁ, আর এ জুতা, জুতা, হ্যাঁ জুতা, হ্যাঁ রাস্তার পাশে কিন্তু ভালো ভালো জুতা কিনতে পারবেন কম দামে। হ্যাঁ,
छोटे पाँच सौ बड़े सात सौ, छोटे पाँच सौ बड़े सात सौ।
এই ছোট পাঁচশো, ছোট পাঁচশো, বড় সাতশো। এ জুতা লেহেঙ্গা। তো ভিউয়ার্স, আপনারা যারা আসবেন অবশ্যই কিন্তু Lal Chowk Market যে আছে সেখান থেকে কেনাকাটা করবেন। এখানে আপনারা সস্তা থেকে শুরু করে আপনারা দামি প্রোডাক্টও পেয়ে যাবেন। হ্যাঁ, এটা হচ্ছে Kashmir Local Market. হ্যাঁ হ্যাঁ, Kashmir Local Market. হ্যাঁ ভিউয়ার্স, এই মুহূর্তে আছি লাল চকে। আর লাল চকের সবচেয়ে সুন্দর একটা জনপ্রিয় খাবার এটা হচ্ছে গাজর কা হালুয়া।
পরে জিজ্ঞেস করে দে এদিকে কি পাওয়া যাবে ভাই?
কি কত রুপি?
इधर घी मिलेगा? घी घी
कौन सा घी? देसी घी, देसी घी मिलेगा, बरखा मिलेगा आपको। डब्बा होता है ना पैक में।
इधर डब्बा होते ना, डब्बा मिलेगा।
লোকাল লাগে না, কলকাতা পাওয়া যায়।
কিতনা প্রাইস এটা?
ফিফটি।
হ্যাঁ, ফিফটি।
ফিফটি।
তো কত গ্রাম দিচ্ছেন? ফিফটি। এই হচ্ছে গাজর কা হালুয়া, ও সেই টেস্ট।
तो कहाँ पर गाजर का?
এটা আমরা কিন্তু কালকে খাইছিলাম, মানে গতকালকে। হুম, অনেক অনেক মজা, আপনারা ট্রাই করতে পারেন আসলে। হ্যাঁ, আপনারা লাল চক আসলে এই শেষের দিকে কোনায় পেয়ে যাবেন। হ্যাঁ, বাংলাদেশ। চতুর্দিকে আপনারা লাল চকে পেয়ে যাবেন, শালের দোকান পেয়ে যাবেন। এখান থেকে আপনারা কাশ্মীরি শাল টাল কিনতে পারবেন। হ্যাঁ, লাল চকে কিন্তু সব ধরনের দোকানই আছে। হ্যাঁ, আপনারা একটু লাল চকের ভিতরে এসে ঘুরবেন, দেখবেন, তাহলে আপনারা সব দোকান পেয়ে যাবেন। হ্যাঁ ভিউয়ার্স, আমরা কিন্তু আছি এখনো লাল চক মার্কেটে। আর লাল চক মার্কেটে কিন্তু আপনারা অনেক দোকান পেয়ে যাবেন। আপনারা ড্রাই ফ্রুটসের দোকান পেয়ে যাবেন, তারপর হচ্ছে শাল কেনার জন্য দোকান পেয়ে যাবেন। এখানে অসংখ্য দোকান আছে ড্রাই ফ্রুটস, তারপরে আছে শালের দোকান। সব এরা কিন্তু শুধু শাল বেচে, কাশ্মীরি শাল বেচে। হ্যাঁ, হ্যালো, আপনারা দেখতে পাচ্ছেন যে ডাইনে বামে চতুর্দিকে শুধু ড্রাই ফ্রুটস আর হচ্ছে শালের দোকান, কসমেটিক্সের দোকানও আছে।
হ্যালো।
তো আপনারা আসলে এখানে একটু ঘোরাঘুরি করবেন। তো ভিউয়ার্স, আমরা এখন চলে আসছি লালচক মার্কেটের মেইন রাস্তায়। হ্যাঁ, এটা হচ্ছে মেইন রাস্তা, আর এই রাস্তার দুই সাইডেই কিন্তু Lal Chowk Market. হ্যাঁ, চতুর্দিকে অনেক অনেক দোকান আছে। তো আপনারা আসলে এসব দোকান থেকে কেনাকাটা করবেন, বাংলাদেশি, হ্যাঁ, খুব সস্তায় সবকিছু পেয়ে যাবেন। এই যাচ্ছে ব্যাগের দোকান, এটা কিন্তু মেইন রোডের পাশে। হ্যাঁ, ব্যাগের দোকান, থ্রি পিসের দোকান, সব কিছু কিন্তু অ্যাভেলেবেল এখানে। হ্যাঁ, তারপরে ড্রাই ফ্রুটস তো বললামই, আর কাশ্মীরি সব কিছু আপনারা কাশ্মীরি যে জিনিসগুলো আছে সবচেয়ে কাশ্মীরি প্রাধান্য পায়। আপনারা কাওয়াচা, তারপরে হচ্ছে জাফরান। তো আমরা অনেক এক্সপ্লোর করলাম Lal Chowk Market. আজকের এই ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।